সাইকেল রেস প্রতিযোগিতা।
কত প্রতিযোগ,
চমৎকার গতিতে এগিয়েছেন সকল বালকেরা। আমরা দেখতে পাচ্ছি বেশ দুইজন কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। দেখা যাক, এবং চমৎকার গতিতে এগিয়েছে। প্রথম এবং দ্বিতীয় দুজন কিন্তু 30 কিলোমিটার গতিতে তারা কিন্তু সাইকেল চালিয়ে যাচ্ছেন সামনের দিকে। দেখা যাক, ওর থেকে কিন্তু গতি রয়েছে সাইকেলের, এই গতি শেষ পর্যন্ত অক্ষুণ্ণ রাখতে পারেন কিনা এবং সেই গতি যে বেশি সঞ্চার করতে পারবেন তিনি হবেন এই প্রতিযোগিতার প্রথম স্থান। দেখা যাক সেই প্রথম স্থানের লড়াইয়ে শেষ পর্যন্ত কাকে হাতছানি দিয়ে ডাকছেন। ইতিমধ্যেই দুইজন প্রথম এবং দ্বিতীয় স্থানের যে দুইজন, তারা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে অন্যদের তুলনায়। একই গতি নিয়ে এই প্রথম এবং দ্বিতীয় দুইজন কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং বেশ গতি সঞ্চার করে তারা কিন্তু চালাচ্ছেন এবং একই গতি নিয়ে চালাচ্ছেন। 30, 32, কখনো বা 31 গতি নিয়ে তারা কিন্তু সাইকেল চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে পিছনে যিনি রয়েছেন তাকে প্রায় 200 মিটারের মতো পিছিয়ে ফেলে ওই প্রথম এবং দ্বিতীয় তারা কিন্তু এগিয়ে চলেছে। গোলক এবং চাকতিতে যারা অংশগ্রহণ করবে তাদেরকে পশ্চিম প্রান্তে চলে যাওয়ার জন্য, দক্ষিণ পশ্চিম প্রান্তে চলে যাওয়ার জন্য আহ্বান করছি। বালক গোলক, তোমরা প্রতিযোগিতার জন্য মাঠের দক্ষিণ প্রান্তে চলে যাও, দক্ষিণ পশ্চিম।
আমরা আবারও ঘোষণা করছি, বালক বড়দের গোলক শুরু হবে। তো ফাইলটি যার কাছে রয়েছেন, আমাদের কোনো শিক্ষকের কাছে রয়েছেন, আপনি দক্ষিণ প্রান্ত, দক্ষিণ পশ্চিম প্রান্তে চলে যাবেন, ওখানে বালক বড়দের গোলক নিক্ষেপ শুরু হবে। বালক বড়দের গোলক নিক্ষেপ শুরু হবে। দক্ষিণ পশ্চিম কর্নারে চলে যান। আমাদের ক্রীড়া শিক্ষক রয়েছেন, দক্ষ ক্রীড়া শিক্ষক, ওনারাই এটি পরিচালনা করবেন বালক বড়দের গোলক নিক্ষেপ প্রতিযোগিতা। আমি আবারও ঘোষণা করছি, গোলক নিক্ষেপ প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে বালক বড়, তাদেরকে মাঠের দক্ষিণ পশ্চিম কোণে চলে যাওয়ার জন্য আহ্বান করছি। আমি দিলীপ দার দৃষ্টি আকর্ষণ করছি। দিলীপ স্যার, মাঠের পূর্ব প্রান্তে ওখানে করা যায় কিনা বর্ষা গোলককে, আর বর্ষা যেহেতু আপনি দাঁড়িয়ে আছেন ওখানে করা যায় কিনা সেটাও একটু মাথায় রাখবেন। দুই জায়গায় দুটি স্থানে করা যায় কিনা তাহলে দ্রুত আমরা করতে খেলাটি শেষ করতে পারবো। সেই কারণে আপনার দৃষ্টি আকর্ষণ করছি দিলীপ স্যার, মাঠের।
এই তকদির স্যার, ওই বালতিতে চুন আছে কিনা দেখো তো। চুন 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 বালতিতে আছে, তাই না? এই তাহলে শোনেন, আপনি মেজারমেন্ট টেপ আর বালতি নিয়ে ওই কোনায় যান, মেজারমেন্ট টেপ নিয়ে যান।
প্রথম যিনি রয়েছেন তিনি কিন্তু অনেকটা এগিয়ে রয়েছেন। প্রথম লাল এবং সবুজ রঙের গেঞ্জি পরিহিত কালো শার্ট, তিনি কিন্তু এগিয়ে আছেন, প্রথম স্থান এখনো ধরে রেখেছে। যে ছেলেটা প্রথম স্থান অধিকার করার গৌরব অর্জন করেছেন।